আরেকটা যে উদাহরণ দেখাই। মনে করেন আপনাদের যে ইসলাম ধর্মে বলা আছে যে আপনাদের আল্লাহ সর্বশক্তিমান সবকিছু পারে, তাই না?
জি, এরকম বলা আছে।
তাহলে আপনার আল্লাহ কি এমন একটা পাথর সৃষ্টি করতে পারবেন, যেই পাথরটা এত ভারী হবে যে সেই পাথরটা আল্লাহ নিজেই জাগাইতে পারবে না? আপনি কি বুঝতে পেরেছেন প্রশ্নটা?
না, প্রশ্নটা কেমন হয়ে গেল না? আল্লাহ আপনি বললেন সবকিছু পারে। তাহলে আল্লাহ এমন কিছু পারবে না, এটা তো তাহলে কেমন হয়ে গেল? মানে এটা তো অযৌক্তিক হয়ে গেল না?
আপনাকে না, আপনাকে আমি জিজ্ঞেস করেছি। এটা আমার একটা প্রশ্ন। আপনাকে প্রশ্নটা করেছি। আমি কোন দাবি করি নাই।
না প্রশ্ন।
কোন একটা দাবি করি নাই ভাই।
উম
এখনো কোন দাবি করি নাই। আল্লাহ পারবে কি পারবে না ভাই, আল্লাহ পারবে কি পারবে না সেটা আপনি দাবি করতেছেন বা যারা ধার্মিক তারা দাবি করতেছে তাদের ঈশ্বর সবকিছু করতে পারে।
না ধরেন সাপোজ মনে করেন, না, না ওইটা না।
এটা তো আমার দাবি না। আমি এই দাবিটাকে টেস্ট করতেছি। ঠিক আছে?
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমি তো দাবি করি নাই যে ঈশ্বর পারে কি পারে না সেটা কোন কিছুই দাবি করি নাই। আমি আপনাকে জিজ্ঞেস করতেছি আপনার ঈশ্বর যদি সেটা পেরে থাকে, আপনার ঈশ্বর যদি সর্বশক্তিমান হয়েই থাকে, তাহলে আপনার ঈশ্বর কি এমন একটা ভারী পাথর সৃষ্টি করতে পারবে, যেই ভারী ভারী পাথরটা এতই ভারী হবে, এই যে ঈশ্বরের পাথর প্যারাডক্স হচ্ছে ঈশ্বর কি একই স্থানে অবস্থান করে এমন একটি ভারী পাথর সৃষ্টি করতে সক্ষম, যেই পাথরটি তিনি নিজেই বহন করতে পারবে না? বলেন তো এবার উত্তর দেন।
না, এটা তো হয় না। মানে আল্লাহ সৃষ্টি করলে তো আল্লাহ তো সবকিছুই পারার কথা। কিন্তু এটা তো হয় না। এটা এটা কোথা থেকে দেখাইলেন?
এটা কোথা থেকে দেখাইলাম সেটা তো ইম্পোর্টেন্ট না। এটা সংশয়.com থেকে দেখাইছি। আপনাকে যেটা জিজ্ঞেস করেছি আপনার ইসলামের দাবি মতে আল্লাহ তো সবকিছু পারে নাকি?
ও আচ্ছা। হ্যাঁ, এরকমই তো আছে।
আচ্ছা। তাহলে আল্লাহ তো ওই একটা পাথর তো আল্লাহ বানাইতে পারে নাকি?
জি।
আচ্ছা, এমন একটা পাথর বানাইতে হবে যেই পাথরটা এত ভারী হইব ভাই যে এটা সে নিজেই জাগাইতে পারব না। এই পাথরটা কি সে বানাইতে পারব?
ভাই <laughs> ভাই এখন কি বলবো এ?
বানাইতে পারব?
না।
বানাইতে যদি না পারে, আপনি যদি কন না এমন পাথর আল্লাহ বানাইতে পারব না, তাহলে তো প্রমাণ হয়ে গেল আল্লাহ সবকিছু পারে না। আল্লাহর অক্ষমতা আছে নাকি?
না, ওই যে আপনি যে ১ম যুক্তিটা আমাকে দিলেন ইসলাম ধর্মে সবকিছু আল্লাহ পারে। তাহলে আল্লাহ যদি পারে, আল্লাহ তো এটাও পারবে। মানে এটা কেমন মানে উল্টাপাল্টা কোন যুক্তি হয়ে গেল না?
আচ্ছা, এই পাথরটা যদি এই পাথরটা যদি সে বানাইতে পারে, এই এত ভারী পাথর যে পাথরটা সে নিজেই জাগাইতে পারবে না, সেই পাথরটা যদি বানাইতে পারে, তাহলে এই পাথরটা সে বহন করতে পারবে না। এইটাই তো তার আরেকটা অক্ষমতাকে প্রমাণ করল, তাই না? এই পাথরটা যদি সে বানাইতে পারেও, সক্ষমও হয়, তখন এইটা প্রমাণ হবে যে এই পাথরটাকে সে নিজে জাগাইতে পারতেছে না। এইটাও তো তার অক্ষমতাকে প্রমাণ করবে, তাই না?
হুম।
তাহলে এই পাথরটা বানাইলেও সে বাটে পড়ব, না বানাইলেও সে বাটে পড়ব। বানাইতে গেলেও সে বাটে পড়ব, না বানাইতে পারলেও সে বাটে পড়ব নাকি?
না, আপনার কথা অনুযায়ী তাই মনে হচ্ছে ভাই।
তো আমি যুক্তি দিয়া আল্লাহরে বাটায় ফালায় দিলাম। হ্যাঁ? যে এই যুক্তি এখন পর্যন্ত সারা পৃথিবীর মুমিনেরা ভাঙতে পারে নাই ভাই। হ্যাঁ? এইটা হচ্ছে এমন একটা অব্যর্থ যুক্তি। আপনারা কইবো, "এই প্রশ্ন করন যাইব না।" মুমিনরা কইবো, "এই প্রশ্ন করন যাইব না, এই প্রশ্ন এটা কোন প্রশ্নই হয় নাই। এটা আমরা উত্তর দিব না। না, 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 আল্লাহ সবই পারে কিন্তু করব না।" এরকম নানা তেনা-তুনা পেঁচাইবো কিন্তু আপনার উত্তর দিব না। সে পারব কি পারব না এই উত্তর কেউ দুনিয়ার কোন মুমিন, কোন ধর্মের কোন মুমিন এই উত্তর দিতে পারব না ভাই। এটা একটা অব্যর্থ ঈশ্বর কনসেপ্টের <chuckles> বিরুদ্ধে একটা অব্যর্থ যুক্তি।
না।
যে ঈশ্বর
না, আপনি সুন্দর একটা যুক্তি দিছেন। এটার উত্তর তো কেউ আমার জানা মতে কেউ দিতে পারবে কিনা আমার সন্দেহ আছে।
কারণ এইটার যেকোনো উত্তর দিলেই সে ধরা খাইব। যেমন ধরেন সম্ভাব্য উত্তর হইতে পারে হ্যাঁ, এমন পাথর তিনি সৃষ্টি করতে পারবেন। কারণ ঈশ্বর সবকিছু পারেন। তাহলে যে সমস্যাটা দেখা দিবে তাহলে তিনি সবকিছু কীভাবে পারলেন? সেই পাথরটি তো তিনি তুলতে পারবেন না। এই পাথরটা যদি সে বানায় ফেলায় তাইলে তো সেই পাথরটা সে তুলতে পারবে না। তার মানে এইখানে সে ফেইল করল। আবার সম্ভাব্য উত্তর হইতে পারে না, এমন পাথর তিনি সৃষ্টি করতে পারবেন না। তাহলে সমস্যাটা দেখা দেয় তাহলে তো তিনি সবকিছু পারেন না। ওই পাথরটা বানাইতে পারেন না। তাই না? তার মানে হচ্ছে যেই দিকেই যাইবো ঈশ্বর এখানে বাটে পড়ব।
জি, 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 জি।
তার মানে হচ্ছে এই যে সর্বশক্তিমানের যে দাবিটা করা হয় আল্লাহ সবকিছু পারেন, এই দাবিটা একটা ভুল দাবি যেটা এই প্যারাডক্সটা ব্যবহার করে আমরা দেখায় দিতে পারি যে এই দাবিটা একটা ভুল দাবি। এই দাবির কোন বাস্তবতা নাই। কারণ এই দাবিটা একটা আ এ আমি দেখায় দিতে পারি এই দাবিটার ভিতরে এমন কিছু জিনিস আছে যেটা পরস্পর বিরোধী, স্ববিরোধী একটা দাবি। এই দাবিটা কখনো সত্য হইতে পারে না। আল্লাহ সবকিছু করতে পারে না। তাই না?
না, এই যুক্তি তো তাই মনে হচ্ছে।
আচ্ছা। তাইলে আপনি যদি চান তাইলে আপনি এই যুক্তিটা ভাঙার চেষ্টা করতে পারেন। আপনাকে আমি ৫০ বছর সময় দিলাম। আপনি ৫০ বছর পরে যদি একদিন আমার সাথে দেখা হয়, আপনি আমাকে সেই এটা দেখায় দিতে পারেন। এর আগে যদি আপনি বাইর করতে পারেন, তাহলে বাইর কইরেন। আমাদের লাইভে এসে আমাদেরকে এই যুক্তিটা ভাইঙ্গা দিয়ে যায়েন। ঠিক আছে?
জি। আপনার কাছ থেকে অনেক কিছু শিখার আছে। যুক্তি বা আদার্স অনেক কিছু শিখার আছে। আরেকটা বিষয় জানার ছিল। ওই যে কি বলে? আপনি যে এগুলা যে মানে মানুষের সামনে সত্যগুলা তুলে ধরতেছেন যুক্তি দিয়ে বা যেভাবে উপস্থাপন করতেছেন, মানে বিভিন্ন কথা শুনতেছেন, যেটা ভালো সেটা উপস্থাপন করতেছেন। ঠিক আছে, যুক্তির খাতিরে সেটা ঠিক আছে। বিজ্ঞানের ক্ষেত্রেও ঠিক আছে। আদার্স দিক দিয়ে অনেক কিছু ঠিক আছে। এখন কথা হলো আপনি তাহলে এগুলা করার মানে মূল একটা কারণ আছে না? যেমন আমরা ইসলামে যেমন মনে করি তারা জান্নাতে যাবে বা আরেক ধর্মে মনে করে তারা ঈশ্বরকে সাথে দেখবে বা বিভিন্ন কিছু মনে করে, একেক ধর্মে একেকটা মনে করে। কিন্তু আপনি কি মনে করতেছেন? এটা বিষয়টা যদি একটু পরিষ্কার করতেন।
আমি মনে করি এটাই আমাদের একটাই জীবন, আমাদের এই একটাই পৃথিবী। এই পৃথিবীটাকে আমাদের এমনভাবে তৈরি করতে হবে যেন আমরা মিলেমিশে পরস্পরের প্রতি শ্রদ্ধা, পরস্পরের প্রতি সম্মান, এটা আপনি যেই ধর্মেরই হন না কেন, যেই মতেরই হন না কেন, আমরা যেন পরস্পর মিলেমিশে থাকতে পারি। এইটা হচ্ছে আমাদের একটা আশা, আমাদের একটা প্রত্যাশা যে আমরা এমন একটা পৃথিবী তৈরি করতে চাই যে এই পৃথিবীতে আপনি আমি মনে করেন আমার ছেলেটা যখন স্কুলে যাবে, সে যেন একজন ইহুদি ছেলের সাথে, একজন হিন্দু ছেলের সাথে, একজন খ্রিস্টান ছেলের সাথে মিলেমিশে একসাথে খেলাধুলা করতে পারে। তাদের মধ্যে যেন ধর্মের দেয়ালটা বাধা হয়ে দাঁড়াইতে না পারে। এক ধর্মের মানুষ যেন আরেক ধর্মের মানুষকে খুনাখুনি না করে। কে মুরতাদ হইছে, কে সমকামী, কে নারী এইগুলা নিয়ে যেন কোপাকুপি, কামড়াকামড়ি, খুনাখুনি এগুলা ভাই হাজার, হাজার বছর ধরে মানুষ কোপাকুপি, খুনাখুনি কইরা আসতেছে একজন আরেকজনরে। জবাই কইরা আসতেছে হাজার বছর ধইরা। এই জিনিসগুলা এখন আমাদেরকে বন্ধ করে আমাদের এই পৃথিবীটাকে এমনভাবে তৈরি করতে হবে যে এই পৃথিবীতে আমরা মানুষেরা সবাই মিলেমিশে শান্তিপূর্ণভাবে প্রত্যেকে প্রত্যেকের অধিকার নিয়ে যেন জীবনযাপন করতে পারি। এইটা আমাদের আশা। এই আশাটাকে সামনে রেখেই আমরা যেই কাজটা করি, যুক্তি দিয়ে মানুষকে বোঝাবার চেষ্টা করি যে কেন তাদের মতাদর্শটা একটা ভুল বা ভ্রান্ত মতাদর্শ। এক সেকেন্ড, আমি একটু একজনকে যুক্ত করে নিই। ইকবাল ভাই, আপনি একটু কথা বলেন তো।
হ্যাঁ ভাই, শোনা যাচ্ছে আমাকে?
হ্যাঁ, শোনা যাচ্ছে। ইকবাল ভাই, আপনার তো ইয়া নাই, ছবি নাই।
জি।
হ্যাঁ, ওই আমি অথেন্টিকেশন ছাড়া মানে যুক্ত হচ্ছি তো। আম জাস্ট কয়েক আ জাস্ট আ সেকেন্ড ভাই, একটা সেকেন্ড। জাস্ট ৫ মিনিটের জন্য আমি জাস্ট আপনারা যে ব্যাপারে কথা বলতেছেন, হ্যাঁ? আপনাকে একটা প্রশ্ন করার জন্য ঢুকলাম আরকি। যদি ওই আপনার যে আল্লাহর পাথর কি এত ভারী পারবে কিনা এটা এই যে নিজেই পারবে না।
হ্যাঁ, হ্যাঁ, বলেন, বলেন, বলেন।
এখন এই ব্যাপারে তো ভাই মুমিনরা তো মনে করে যে তারা একটা ইয়ের সাথে চলে আসছে আরকি।
হুম, হুম।
মানে একটা গ্রহণযোগ্য উত্তর, হ্যাঁ? নিয়ে চলে আসছে। সেটা হচ্ছে ভাই আল্লাহ এ শুধুমাত্র যেগুলো লজিক্যাল শুধু ওগুলোই করতে পারে। হ্যাঁ? এখন কি বলবেন?
ও ও ও ও ও মানে? কি বললেন? আবার বলেন শুধুমাত্র?
ইললজিক্যাল কিছু ইললজিক্যাল কিছু কোন কিছু করতে পারে না। শুধুমাত্র যেগুলো লজিক্যাল সেগুলো করতে পারে আল্লাহ।
তাহলে ওই যে মুসার যে লাঠিটা সাপ হয়ে গেছিল বা ধরেন এই যে আ বা মুহাম্মদ যে চাঁদরে ২ ভাগ করছিল, এটা কেন করছিল?
হ্যাঁ।
এটা তো কোন ন্যাচারাল প্রসেস না।
ন্যাচারাল প্রসেস না, কিন্তু তার মানে এটা যে এটা তো ইললজিক্যাল না। মানে এটা কোন না কোন জায়গায় ধরেন ন্যাচারাল লজ ভঙ্গ করে কিংবা
মানে সেলফ কন্ট্রাডিক্টরি না আসিফ ভাই, মানে সেলফ কন্ট্রাডিক্টরি না হইলে এটা করতে পারে, সেলফ কন্ট্রাডিক্টরি হলে এটা করতে পারে না।
মানে তার মানে কি ঈশ্বর বা বা যুক্তি দ্বারা সীমাবদ্ধ? মানে যুক্তির যে প্রাকৃতিক যে নিয়ম বা যুক্তির যে নিয়ম, সে নিয়ম দ্বারা সীমাবদ্ধ এটা আপনি বলতে চাচ্ছেন?
হ্যাঁ, ভাই আমি না ভাই, তারা ভুলে বলে ফেলতেছে এটা। মানে
মানে মানে মানে ঈশ্বর এ এ ইকবাল ভাই, তাহলে তো যুক্তির যে ল গুলা সেগুলো তো ঈশ্বর সৃষ্টি করছে নাকি?
ভাই তারা তো সীমাবদ্ধ সীমাবদ্ধ এটা তো বলে নাই, শুধুমাত্র লজিক্যাল যেটা সেটা করতে পারে অদ্দূর বলছে,
হ্যাঁ, এগুলো
না, না, করতে পারে না কেন?
সীমাবদ্ধ হয় বাট সেটা তো বলে নাই।
সেটা আমার জানার ইচ্ছা যে যেগুলো লজিক্যাল না।
না আসিফ ভাই, আপনাকে পজিটিভলি এগুলো প্রকাশ করতে হবে। সীমাবদ্ধ এগুলো বলবেন না। হ্যাঁ, পারে, হ্যাঁ, ওই
একটু আগে আমার জ্ঞান দিতেছিল বুঝছেন, ও রেপ করা কত এই সেই, পজিটিভলি দেখো রেপ করা, ওইটা এখন বলতেছে যে সীমাবদ্ধ এই সেই।
পজিটিভ আল্লাহর ব্যাপারে পজিটিভ শব্দ ব্যবহার করবেন। পারে, পারে না এগুলো ব্যবহার করবেন না। হ্যাঁ, তো ওই শুধুমাত্র যেগুলো লজিক্যাল সেগুলো করতে পারে। এখন আপনি যেটাতে যাচ্ছেন আরকি মোটামুটি আমার পয়েন্টটা এটাই ছিল যে একটা সময় তো কিছুই ছিল না, তাই না? কিভাবে লজিক কাজ করবে, কিভাবে এই আপনার আ আ মেটাফিজিক্যাল ওয়ার্ল্ড কিভাবে কাজ করবে, এগুলো তো আল্লাহই তো তাদের কথা অনুযায়ী। এগুলো তো আগে থেকে ছিল না। তাই না? আল্লাহ এগুলো সৃষ্টি করছে না? তো আল্লাহ কি নিজেই মানে এই আইনগুলো সৃষ্টি করে?
সৃষ্টি করেন ওই যে ওটা দ্বারা বাউন্ডেড হয়ে গেছে আরকি।
এই যে আবার কিন্তু আপনি ইয়ে বলতেছেন, ইংরেজিতে বলতেছেন, তারপরেও কিন্তু নেগেটিভ ভাই।
মানে বাউন্ডেড ওটাকে নিজে সৃষ্টি করে নিজেটাকে আপহোল্ড করতেছে। সরি আমার ওয়ার্ড।
মানে এখন আল্লাহ অপারগ যে আমি আইনগুলা বানায় ফেলছি, এখন তো এটার বাইরে আমি যাইতে পারতেছি না।
এখন সে ভাবতেছে করলামটা কি, তাই না? তো আমি এতটুকুই বলার জন্য এটা জাস্ট বলার জন্য আসছিলাম যে তারা মনে করে যে কি এক ইয়ে মানে এটা আপনি যে প্রশ্নটা করতেছেন অবশ্যই এটা তো একটা প্যারাডক্স, কিন্তু প্যারাডক্স তৈরি হইছে এই কারণে যে তারা এই জিনিসটা দাবি করে যে আল্লাহ সবকিছু করতে পারবেন। এটা দাবি না করলে পরে তো এই ইয়েটা আপনার এই প্রশ্নটা করতে পারতেন না। এখন এই প্রশ্নের জবাব
জাস্ট because ভাই ক্রিশ্চিয়ান মিশনারি থেকে নতুন একটা জিনিস শিখছে। আপনি কি শান্তি দিবেন না তাদেরকে? নতুন জিনিস শিখছে ওটা আপলোড করতে দেন তাদেরকে। একটু ইয়ে করতে আবার ওটার মধ্যে আবার মানে আপনি হিপোক্রেসির ইয়েটা নিয়ে আসতেছেন। ও নতুন জিনিস ক্রিশ্চিয়ান থেকে নতুন ভন্ডামি শিখে আসছে। এগুলা পয়েন্ট আউট করা দরকার কি?
হিপোক্রিসি না আপনার সে তো বলে দিচ্ছে যে কোন না কোন কিছু একটা ইটারনালি ছিল। এট লিস্ট এই যে যেভাবে লজিক কাজ করে যে এগুলো তো আমরা ন্যাচারাল ওয়ার্ল্ড এ যেভাবে যে জিনিসটা কাজ করে সেগুলো অবজারভেশন এর মাধ্যমেই, হ্যাঁ, যে লজিক যে কাজ করে সেটার ভ্যালিডেশনটা আমরা নেই। তাই না? এখন এটা যদি আগে থেকেই মানে আল্লাহর কোন কিছু সৃষ্টি করার আগে থেকে যদি থাকে, তাহলে কেমনে কি হইল ভাই? তারা যে বলে যে সবকিছু আল্লাহই করছে, এটা কেমনে কিভাবে তারা এটা ইয়ে করবে? এই আল্লাহই তৈরি করছে, আবার আল্লাহই যেটা তৈরি করছে ওটার দ্বারা ইয়ে হয়ে গেছে যেটা আরকি ওই যে আপহোল্ড করতেছে এখন। এখন তো আল্লাহর নিয়ে তো আবার নেগেটিভ কিছু বলা যাবে না। তো এটা কেমনে মিলাবে ভাই?
আচ্ছা ইকবাল ভাই, আমি আপনাকে আরেকটা জিনিস, আরেকটা পয়েন্ট আমি এখানে আপনাকে তুলে ধরতে চাই।
এটাই জাস্ট জানতে চাচ্ছিলাম আপনার কাছ থেকে।
এই আসলে পয়েন্ট একই। এই জিনিসটা আমার অলরেডি লেখা আছে। আমার মানে মূল দাবিটা হচ্ছে যে আল্লাহর কি ফ্রি will আছে নাকি? হ্যাঁ? আল্লাহর ফ্রি will থাকা সম্ভব কিনা সেই জিনিসটা আমরা একটু দেখি, হ্যাঁ?
হ্যাঁ।
দেখেন এই লেখাটা এখনো আমি পোস্ট করিনি। এখনো আমার ড্রাফটের ভিতরে পইড়া আছে অনেকদিন ধরে। প্রথ হ্যাঁ?
একেবারে আপনি ডাইরেক্ট সোর্সে গেছেন গিয়া। আমাদেরটা বাদ দিয়ে ডাইরেক্ট একদম রুটে চলে গেছেন।
আমি এখানে দেখাবো এবং 100% প্রমাণ করব আল্লাহর কোন ফ্রি will নাই। হ্যাঁ, দেখেন ১ম এ কি হইলো? মহাবিশ্ব সৃষ্টির শুরুতে আল্লাহ কি করল? আল্লাহ সর্বপ্রথম যে জিনিস, যে বস্তু সৃষ্টি করেন তা হচ্ছে কলম। অতঃপর তিনি তাকে বললেন, "লেখো।" কলম বলল, "হে রব, কি লিখব?" তিনি বললেন, "কিয়ামত সংঘটিত হওয়া পর্যন্ত প্রত্যেক বস্তুর তাকদীর লিখো।" তারপরে এই যে দেখেন এখানে কিন্তু তারপর কিন্তু কলমটা লিখে ফেলল। ঠিক আছে? এখন তাকদীর জিনিসটা কিন্তু গায়েবী জিনিস, এটা কিন্তু জানা সম্ভব শুধুমাত্র যে গায়েব জানে তার। এখন দেখেন এই কলমটাও কিন্তু তার মানে হচ্ছে কথা কইতে পারে, ১ নম্বর কথা কইতে পারে, বুদ্ধিশুদ্ধি আছে এবং সে জানেও, গায়েবও জানে সে। এই কলমটা গায়েব জানে।
কিন্তু আসিফ ভাই গায়েব জানে কিন্তু কি লিখতে কইছে এটা জানতো না সে।
ইসলামের আকীদা। হ্যাঁ। ও হ্যাঁ, এটা
<chuckles>
ভবিষ্যতে কি, কি ঘটবে সব সে জানে কিন্তু আল্লাহ সে জাস্ট
আল্লাহ যে কইবে এটা। আল্লাহ যে তাকে জিজ্ঞেস করবে এবং এটা যে লিখতে হবে এটা সে জানত না। সে ডাবল কনফার্মেশন নিয়ে নিচ্ছে আল্লাহর কাছ থেকে।
সে জানত
মানে এই ইসলাম ভাই, হ্যাঁ বলেন ভাই।
না। <chuckles> তারপরে তারপরে এই কলম মানে পুরা পুরা মানে কিয়ামত পর্যন্ত যাবতীয় সবকিছু লেইখা ফেলল এই তাকদীরের ভিতরে। কিন্তু তার মানে কলমটা গায়েবটা জানতো। তার মানে গায়েবে জানা সত্তা তাইলে কয়টা? ২ টা। এবং ইসলামের আকীদা হচ্ছে যে গায়েব জানে সেই আল্লাহ। তাইলে ইসলামে আল্লাহ ২ জন। এক হইলো এই কলম, আরেকজন হইলো গিয়ে আল্লাহ। ঠিক আছে? তা এই জিনিসটা আমরা বুঝলাম। কিন্তু এখানে কিন্তু কলমটা লেইখা ফেলাইছে। ঠিক আছে? কলমটা লেইখা ফেলার পরে এই লেখাটা কাগজে যেহেতু লিখিত হয়ে গেছে, এখন আমার প্রশ্নটা হচ্ছে এই যে দেখেন এই কলমের কালিও কিন্তু শুকায় গেছে। এই হাদিসে বলা আছে এই কলমের কালিটা শুকায় গেছে। মানে ওইখানে আর কোন কিছু এডিটিং চলবে না। কোন কিছু যোজন বিয়োজন কিচ্ছু হবে না। ওইখানে যা আছে এক্সাক্টলি সেটাই ঘটবে। তাহলে আমার মানে
আচ্ছা ভাই, এই তাকদীর লেখার জন্য কি আল্লাহ কলমের উপর নির্ভরশীল ছিলেন?
ভাই এই তো আরেকটা পয়েন্ট আপনি আরেকটা প্যাচ আপনি মারছেন।
<laughs>
আরেকটা প্যাচ আপনি মেরেছেন। ঠিক আছে? এই প্যাচটা আমি এই লেখাটার ভিতরে।
যিনি কারোর উপর নির্ভরশীল না, উনি কি ১ম এ কলমটা সৃষ্টি করে কলমের উপর নির্ভর করে ওই ইয়েটা লিখছিলেন? কলমের উপর নির্ভর করে এই তাকদীরটা লিখেছিলেন?
ও তাকদীর কলমে লিখছে ভাই।
হ্যাঁ, সে তো
<chuckles>
কিন্তু সে যদি চাইতো তাহলে তো এমনিতেই লেখা হয়ে যেত। কলমটার দরকার ছিল কি? আচ্ছা,
হ্যাঁ, স্কুইডই তার পাছা থেকে ইঙ্ক বের করতে পারে।
ভাই আপনার আল্লাহর পাছা নিয়ে এত অবসেশন।
আচ্ছা,
<chuckles>
আল্লাহর পাছায় কারেন্ট কম আরকি স্কুইডের থেকে।
আচ্ছা, আচ্ছা এখন আমার যে দাবিটা হচ্ছে যে এই জিনিসটা যে লিখিত হয়ে গেল, এই লিখিতটা হয়ে যাওয়ার পরে যেই সমস্যাটা ঘটলো যে আল্লাহ কিন্তু এই যে তার মানে নিজের ইচ্ছা অনুসারে কোন কিছু আর পরিবর্তন করতে সক্ষম না। কারণ সেটা অলরেডি লিখিত হয়ে গেছে। এখন যদি মনে করেন আমি কিন্তু মনে করেন একটা কাগজে কিছু একটা লিখলাম যে আমি আ আজকে আমেরিকার ভিসা নিমু। ভিসা নিয়ে আমি আমেরিকার টিকিট কাটমু। টিকিট কাইটা আমি আ ১৩ তারিখ সকাল ৮ টায় আমি এয়ারপোর্টে যামু। এয়ারপোর্টে গিয়া আমি প্লেন ধরমু। প্লেন ধইরা প্লেনে ওঠার আগে আমি একটু হুইস্কি খামু। ঠিক আছে? এই জিনিসগুলো আমি একটা কাগজে লিখলাম। কিন্তু আমেরিকার ভিসা নেওয়ার সময় আমার হঠাৎ করে মনে হইল না, আমি আমেরিকাতে যাবো না, আমি ইংল্যান্ডে যাবো। তারপর আমি ইংল্যান্ডে চলে গেলাম। আমি কিন্তু এই লিখিত জিনিসটাকে ভায়োলেট করার মতো সামর্থ্য কিন্তু আমার আছে। এখন আমার প্রশ্ন হইল ইকবাল ভাই এবং ফারাজ ভাই, আল্লাহর কি এই সামর্থ্য আছে যে, যেই জিনিসটা সে অলরেডি লিখছে বা তার কলমটা যেটা লিখছে সেইটার পরিবর্তন ঘটানো কোন কিছু সে তার মাঝখানে একবার তার হয়তো সিদ্ধান্ত পরিবর্তন হইল যে আমি এটা এমনে করব না অমনে করব। এই সামর্থ্য কি, আমি বলতেছি না এটা করতে হবে। আমি বলতেছি এই সামর্থ্যটা আল্লাহর আছে কিনা? এই সামর্থ্যটা যদি আল্লাহর থাকে তাহলে সে সর্বজ্ঞানী না। কারণ এই যে কলমটা যেটা লিখছে সেটা ভুল প্রমাণ হওয়ার সম্ভাবনা আছে। কারণ আল্লাহর সিদ্ধান্ত পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকতেও পারে। আর যদি সেটা যদি কখনোই না ঘটে তাহলে আল্লাহ সর্বশক্তিমান না। কারণ আল্লাহর নিজের যে লিখিত তাকদীর বা কলমের লিখিত তাকদীর পরিবর্তনের কোন সামর্থ্য আল্লাহর নাই। এই ২ টা একসাথে করতে
আচ্ছা আসিফ ভাই, ধরেন ধরেন আপনি ইয়ে করলেন, আপনি একটা শিডিউল বানাইলেন। আগামী ৬ মাস কি করবেন এটা একদম প্রপার শিডিউল বানাইলেন। এবং আপনি কোনোভাবেই ওই শিডিউলকে চেঞ্জ করলেন না। হ্যাঁ? তাইলে কি আপনি ওই শিডিউলের উপর শিডিউলটা বাউন্ডেড আপনি?
আমি তো চাইলে তো শিডিউল চেঞ্জ করতে পারি। আমার সেই সামর্থ্যটা আছে।
আসিফ ভাই কিন্তু বলতেছে যে পারে কিনা সেটার আম সেই ক্ষমতাটা আছে কিনা সেটা নিয়ে আসে। অ্যাকচুয়ালি করবে কি করবে না এটা না কিন্তু।
আচ্ছা, যদি পারে তাহলে প্রবলেমটা হচ্ছে যে আল্লাহ সর্বশক্তিমান, মানে সর্বজ্ঞানী হচ্ছেন না।
যদি করার সামর্থ্য থাকে তাহলে সর্বজ্ঞানী হওয়া সম্ভব না।
ওয়েল,
কারণ ওই মানে লিখিত জিনিসটা অ্যাবসোলিউট না।
এবং কিন্তু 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 আসিফ ভাই ওরা তো এই জিনিসটা নিজেরাই বলে।
হুম।
আপনি দোয়া করে আল্লাহর ইয়ে করতে পারেন না ভাই? মানে যেটা হইতো না ওটা হইতে পারে না?
না, না, ওরা বলে দোয়াটাও আল্লাহ আগে থেকে লিখে রাখছে।
<laughs> তাহলে পরে যে তাহলে আপনার উদাহরণ ওইটা খাটে যে আপনি প্ল্যান করছিলেন ওই ভিসা নেবেন আমেরিকার, হ্যাঁ? কইরা পরে আবার যে ইয়ে কি জানি?
এটা তো আমাদের ক্ষেত্রে, কিন্তু আল্লাহ যেটা লিখে রাখছে সেইটার পরিবর্তন আল্লাহ করতে পারে কিনা? আমি তো আল্লাহর ক্ষেত্রে এটা এপ্লাই করতেছি। মানুষ কি জানে না, না জানে সেটার ক্ষেত্রে এপ্লাই করতেছি না। আল্লাহর সাইকোলজি থেকে এই জিনিসটা আমি টেস্ট করতেছি।
হ্যাঁ ভাই, প্রবলেমটা হয় যদি পরিবর্তন করতে পারে, এখানে প্রবলেমটা হয় তার সর্বজ্ঞানের যে সমস্যাটা, সেই সমস্যাটাই হয় আরকি।
যদি পরিবর্তন করতে পারে, আল্লাহ যদি স্বাধীন ইচ্ছাশক্তি ব্যবহার করে তার কোন মানে লিখিত জিনিস সে যদি পরিবর্তন করতে পারে তাহলে সে সর্বজ্ঞানী না। আর যদি সর্বজ্ঞানীটা যদি সে হয় তাহলে সে মানে মাঝখানে কোন জায়গায় কোন কিছু পরিবর্তন করতে পারবে না। তাহলে তো সর্বশক্তিমান না। তাই না?
হুম।
এটা লিখে রেখে ভুল করছে। এখন তারা কিন্তু আসিফ ভাই, believe it or not, আপনি যেটা বলতেছেন তাদের পজিশন মোটামুটি একই রকম। আপনি যদি তাদেরকে জিজ্ঞেস করেন, পার্টিকুলার যারা কিনা তারা ওই আপনার ওই মোজাম্মেল নাকি এই ব্যাটার ছাত্রছাত্রী যেগুলো আরকি, এরা বলবে যে আল্লাহ আসলে যে ডিসিশন গুলা নেয় কোনো কিছু করার, ওইটাই বেস্ট ডিসিশন। ঠিক আছে? এবং যে ডিসিশনটা বেস্ট না, এর থেকে অন্য কিছু করাটা তার জন্য ইললজিক্যাল। মানে সে এটা তার বৈশিষ্ট্যের সাথে যায় না। সে পারে না।
তাইলে তাইলে ভাই ওই যে ইয়ে যে ওই যে একটা বল্টুলাল না কি জানি একটা আছে, ওর ইয়ে অটিস্টিক হওয়াটাই বেস্ট ডিসিশন ছিল আল্লাহর। এর থেকে বেটার ডিসিশন হওয়া পসিবল না।
না দেখেন সে তো বলবে যে সে ইসলামের পথে চলে আসছে। কিন্তু এখানে একটা সমস্যা আছে। যখনই কিনা আল্লাহ কোন
মানে মানে তার যদি অটিজম না থাকতো তাহলে সে নাস্তিক হয়ে যেত। তাকে অটিজম দিয়ে আল্লাহ ইসে রাখছে, মানে দ্বীনের পথে রাখছে, এটাই বেস্ট আরকি।
<laughs> হ্যাঁ, এটাই বেস্ট ডিসিশন ভাই। এটাই বেস্ট ডিসিশন। কিন্তু কথা হ্যাঁ।
এবং নবী যে বিষ খায়া কুত্তার মতো মরছে এটার থেকে বেটার আর কিছু হইতে পারত না। আর কোন এটা একটা পারফেক্ট মৃত্যু ছিল।
<laughs> হ্যাঁ, এখন আমরা তো তাদের কি যেন জানি না। এটা তার আল্লাহর কি একটা যেন আছে সেটা আমরা জানি না।
তাইলে ভাই এই যে ইসে যারা মারা যাইতেছে, ওই যে আপনার গাজায় যারা শিশুরা বড় সো কল্ড ফেমিনে মারা যাইতেছে নাকি কত কত নাটক, এগুলোও তো ভাই বেস্ট।
মানে
মানে ওইটা যদি মানে গাজা যদি এরকম না হইতো, মাটির সাথে মিশে না যেত, এর থেকে বেটার ডিসিশন তাহলে মানে হইতে পারতো না। এইটাই এইভাবেই তাদের মরা উচিত ছিল আরকি।
না, এটাই বেস্ট। এইটাই বেস্ট এবং এনিথিং মানে ওই যে সে অন্য যেকোনো ডিসিশন নিতে সে অপারগ, সে পারে না আসলে এটা তো।
উম তারা তারা সারভাইভ করলে হচ্ছে নাস্তিক হয়ে যেত মনে হয়। এইজন্য আল্লাহ মাইরা লাইছে আগে, আগে।
এবং এবং
না, না, সে পারবেই না। সে নিজে চাইলে পরেও ভাই এর থেকে খারাপ ডিসিশন নিতে পারবে না ভাই। চাইলে পরে পারবে না। এটা তার সাথে যায়ই না। সো ওই ফ্রি will এর যে ব্যাপারটা ওখানে আসতেছি আরকি। সে আদৌ ইয়ে কিনা মানে সে যেহেতু অল নোয়িং এইটাই কিন্তু অল নোয়িং হইয়া কিন্তু তার ফ্রি will এর গোষ্ঠী উদ্ধার করে দিছে সে। সে অলরেডি জানে যে কোনটা বেস্ট এবং ওটা সে করতে বাধ্য। এই আসিফ ভাই যেটা বলছে আইরনিক ব্যাপারটা কিন্তু এইটাই তাদের পজিশন। এখন এখানে আরেকটা সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে যে যখন সে একটা ডিসিশন নেয় যেটা কিনা পূর্বের কোনো ডিসিশনের সাথে সাংঘর্ষিক, তাহলে দুইটাই বেস্ট কেমনে হয়? ধরেন একটা সময় মানে হ্যাঁ,
কিন্তু ইকবাল ভাই বুঝলাম না। কিন্তু সে তো কোন ডিসিশন নিতেই পারে না। এই মুহূর্তে সে কোন ডিসিশন নিতেই পারবে না। কারণ সেটা সমস্ত ডিসিশন সেই পূর্বের সময়ে যে ডিসিশন নিছিল সেটা এখন তার ফলো করতে হবে।
হ্যাঁ,
এই মুহূর্তে কোন ডিসিশন নেওয়া তার পক্ষে সম্ভব না।
না, ১ সেকেন্ড ভাই।
ট্রু।
পূর্বের সময় ডিসিশন নিছিল, ওই সময় ডিসিশন নিবে কিভাবে? তার এক্সিস্টেন্স এর যদি শুরু না থাকে, তার ডিসিশন নেওয়ারও তো শুরু নাই।
ওই সময় যে সে যে ডিসিশন নিব এটা কোথায় এটা কি <laughs>
দেখেন ভাই, তার এক্সিস্টেন্স এর যদি শুরু না থাকে, অনন্ত আদি অনন্ত যদি তার এক্সিস্টেন্স থাকে, ওটা কি তার অস্তিত্বের আশা যদি শুরু না থাকে, তিনি তো মানে সর্বজ্ঞানী, সবসময় তিনি তো সর্বজ্ঞানী। তার ডিসিশন নেওয়ারও তো কোনো টাইম নাই।
হ্যাঁ, সবসময়। টাইম নাই বা কোন সবসময় সে ডিসিশন নিতেই আছে এরকম একটা স্টেটে থাকবে।
তা কোন পয়েন্টে নিল সে তার ডিসিশনটা? মানে অফুরন্ত।
ডিসিশন ডিসিশন নেওয়া তার পক্ষে সম্ভব না ভাই। হ্যাঁ।
হ্যাঁ, তখন এই কথা একটু শোনেন না। ধরেন এই যে সে যে বেস্ট ডিসিশন, হ্যাঁ? এখন এই একটা সময় ছিল, সময় মানে কোট আনকোট সময় কিভাবে এটা বলবো আমাদের সাথে এই যেগুলো আমাদের আন্ডারস্ট্যান্ডিং এগুলোর সাথে যায় না বলে আরকি। সময় যেখানে নাই এগুলো আমার আন্ডারস্ট্যান্ডিং যায় না বলে ওই সময় ব্যাপারটা করতেছি। যে একটা সময় ছিল বা একটা স্টেটে ছিল যখন মহাবিশ্ব সে তৈরি করে নাই। তো ওই তৈরি করে নাই এরকম একটা স্টেটে তার কি কোনো কিছু অভাব পড়ছিল বা কোনো জ্ঞানের অভাব পড়ছিল যেটা সে মহাবিশ্ব তৈরি করে যে ওই যে আগের যে স্টেটটা এটা তো অবশ্যই একটা পারফেক্ট স্টেট তার জন্য। এরপরে যখন সে করলো যে স্টেটটা তো চেঞ্জ হয়ে গেল। এখন নতুন যে স্টেটটা এটা কি পারফেক্ট? এটা পারফেক্ট হলো আগেরটা কি পারফেক্ট ছিল না?
তাইলে তাই ভাই, হ্যাঁ, মানে আল্লাহ তৈরি করতে বাধ্য। মানে আমাকে তৈরি করা গালি শুনতে বাধ্য আল্লাহ।
<laughs>
সর্বজ্ঞানী যেহেতু, আল্লাহ যেহেতু সর্বজ্ঞানী, একটু চিন্তা করেন আসিফ ভাই। আল্লাহ যেহেতু সর্বজ্ঞানী এবং তিনি সবসময় বেস্ট ডিসিশন নিতে বাধ্য।
হ্যাঁ,
তার মানে তার বেস্ট ডিসিশনের মধ্যে ওয়ার্ল্ড ক্রিয়েট করাও তার বেস্ট ডিসিশন ছিল এবং আমারেও ক্রিয়েট করা তার বেস্ট ডিসিশন ছিল এবং আমার মুখ থেকে যখন তার রাসূলের নামের শিশু সুদানে বাড়িতেছে, এইটা বলানো তার বেস্ট ডিসিশন ছিল এবং এটা করতে সে বাধ্য ছিল।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, আপনি ঠিক আছে ঠিকই বলছেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যখন এটা সে করায় নাই আপনারে দিয়া, তখনও কি এটা বেস্ট ডিসিশন ছিল?
এটা তো বেস্ট ডিসিশন তো ভাই সব মানে মানে সব সময় থেকেই ছিল। এমন তো না যে এমন সময় ছিল, এমন সময় ছিল না। উনি তো সর্বজ্ঞানী, সব সময়ের জন্যই ছিল।
তো একটা সময় তো আপনারা দিয়ে করায় নাই সেটা। তাহলে পরে ওইটা একটা সময় মহাবিশ্ব ছিল না। তো ওইটা মহাবিশ্ব না থাকাটাও বেস্ট ডিসিশন ছিল।
হ্যাঁ, ডিসিশন তো বেস্ট বেস্ট ডিসিশন ছিল এক না এক সময় মানে ডিসিশন মানে তার কর্মফলটা হইছে।
ডিসিশন চেঞ্জ হয়ে আরেকটা বেস্ট ডিসিশন নিবে সে।
ভাই, ভাই, এত কষ্ট দিলে হবে ভাই?
তার বেস্ট ডিসিশন নিয়ে আমাকে দিয়ে শিশু সুদের না বলায় এবং তার ডিসিশন হচ্ছে পরে আমারে পুড়াবে। কেন তুই বললি?
এত এত
এই লোক যদি হচ্ছে ইয়ে না হয়, পরম করুণাময় অসীম দয়ালু না হয়, তাহলে কে কে হবে?
ঈশ্বর না। রাইট,
আরেকটা প্রশ্ন হচ্ছে যে মহাবিশ্ব সৃষ্টির আগে অনন্ত অসীম সময় সে কি করতেছিল?
রাইট। মহাবিশ্ব মানে মহাবিশ্ব, আমাদের মহাবিশ্বের কথা বাদ দিলাম। ধরেন সবকিছু সৃষ্টি করার আগে
কসমস তৈরির আগে। হুম।
হ্যাঁ, সব যা, যা সে যা, যা সৃষ্টি করছে প্রত্যেকটা তার ১ম সৃষ্টির আগে হালা করতেছিল কি?
সবকিছু সৃষ্টি করার আগে সে অনন্ত।
আর কত অনন্তকাল ধরে ভাই। তাও তো এমন না যে ভাই <chuckles>
হ্যাঁ। এবং সে যে এই অনন্ত
এইখানে আবার কিন্তু ইয়ে হয় না ভাই, ওই যে কি জানি আপনার কিসের প্রবলেমটা জানি, ইনফিনিট রিগ্রেস প্রোগ্রেস, এই progress হয় না, হয় না।
রিগ্রেস প্রবলেম কিন্তু এখানে হয় না। No, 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 no. No, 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 no. <chuckles> বলা যাবে না।
<laughs> এগুলো নিয়ে কথা বলা যাবে না। এগুলো নিয়ে ভাই ভিতরে কথা বলতে হবে। বাইরে এখানে লাইভে কথা বলা যাবে না, বুঝছেন?
হ্যাঁ, আপনি মসজিদে আইসেন, আপনার সাথে কথা বলব না, হ্যাঁ?
ওকে ভাই। <laughs> ভালো আলেম ধরতে
মসজিদে আইসেন।
হচ্ছে চানাচুর চানাচুর মুড়ি মাখানো আছে।
হবে এখন।
আমার সেদিন এসে বলতেছিল আসিফ ভাই, বুঝছেন, যে আপনি কোন, আপনারা নাস্তিক, আপনারা কোনো ভালো আলেমের কাছে গেছেন? ভাই, মোহাম্মদের কাছে গেলেও তো লাগবে না, যে নাস্তিক মানে কি, তারা হচ্ছে প্রমাণের অভাবে ঈশ্বরে বিশ্বাস করে না। কারণ মোহাম্মদ নিজেই যে শিখায় গেছে যে হচ্ছে আল্লাহর উপর অন্ধবিশ্বাস করতে হইব, ও মোহাম্মদের কাছে যা করবো নাকি? মোহাম্মদ কি তো অন্ধবিশ্বাস।
মোহাম্মদের কোন একটা ভালো আলেমের কাছে যেতে হবে, বুঝছেন?
<laughs> জাকির নায়কের কাছে যাওয়া উচিত মোহাম্মদের।
আচ্ছা। হ্যাঁ, আসিফ ভাই, ফারাজ ভাই, আপনারা কথা বলতে থাকেন। হ্যাঁ, আমি বেরোচ্ছি আরকি। পরে আবার কথা হবে। হ্যাঁ, ওকে ভাই।
পরে আবার কি ভাই, শেষ করে দিব কিন্তু, তাড়াতাড়ি চলে আসেন ইকবাল ভাই।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আসিফ ভাই ভালো থাকেন।
হ্যাঁ, ঠিক।
ওকে।